আমার পরাটা অনেক সুন্দর। এগুলো তো ডিসকাউন্টের গুলো আগে দাও।
ডিসকাউন্টের গুলো আগে দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tony from Forever Tony, তাই না সারফারাজ?
মামি, মামি প্লিজ ড্রোনটা কিনে দাও, টাকাটা দাও।
ড্রোন কিনে দিব।
হ্যাঁ, তুমি টাকা দাও।
আচ্ছা, so thank you so much. আমি হচ্ছে যে একটা একটা করে ড্রেস দেখাই দিব, যারা যারা যেখান থেকে দেখছেন যে ড্রেসগুলা এক পিস এক পিস করে আসছে, জাস্ট আমি ওগুলো আপনাদেরকে দেখাই দিব।
তুই রাখছি আমি নাই, তুই রাখতে দিতে জায়গায়।
সো একটার থেকে একটা বেশি সুন্দর হবে কালেকশনগুলো, আমি আপনাকে দেখাচ্ছি।
তুই একটু যাই ওখানে ভাস টাস করে ওই টেবিলটা খালি করে ভিডিও
এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, প্যান্টটা খুবই সুন্দর।
মামি তুমি টাকা আছে না, তুমি একটু টাকা দাও, আমি টাকাটা দাও, আমি ড্রোন কিনবো।
এন্ড হ্যাঁ,
কিচ্ছু খায় নাই সারফারাজ, 900 টাকা বিল করছে, কিচ্ছু খায় না।
তুমি 900 টাকা বিল করে কিছু খাও নাই, হ্যাঁ খালি টাকা নষ্ট করো।
না, টাকা নষ্ট করিনি, সত্যি সত্যি।
নষ্ট করে নাই।
তুমি দাও না কেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যান্টটা,
তুমি দাও
আমি লাইভটা করি তারপরে।
না না,
তুমি এখানে বসে বসে খাও সারফারাজ।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, this is very pretty.
তুমি অনেকক্ষণ লাইভ করবা।
And এটার সাইজ আছে অ্যাভেলেবেল না, এম এল এক্সেল, মানে এটা এম মানে
36 থেকে 38
না, অফিসে আছে না এগুলোর সাইজ?
আছে, আনাই নিবি দিলেই হবে।
এগুলো 36 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। এম মানে 36, সরি 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো এটা হচ্ছে এম সাইজের আপুরা পরবেন, মানে যাদের বডি এটা আমার মতো যারা চিকনি চামড়ি, 36 থেকে 38 এর আপুরা এটা পরবেন। আর এগুলো একটু ঢিলাই পরে। এটা হচ্ছে এটার সাথে প্যান্টটা, প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে। এই যে দেখেন এগুলোর ফিনিশিং, এগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, ফ্যাব্রিকটা অনেক বেশি জোস।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। যার কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আছি, আপনি কেমন আছেন? আজকে মিটিং আসলেন না?
টুম্পা আপু আসি, আসসালামু আলাইকুম।
ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, একটু আগে আসছি।
আচ্ছা
শরীর ভালো আছে তো?
আছি,
ঠিক আছে, কাজ করেন।
ওকে ওকে।
কি লাইভ
হুম হুম হুম
আপনার
ওকে, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, ওই গ্রুপের মধ্যে বলছো লাইভটা শেয়ারের কথা। সো এই ড্রেসটা আপনারা হচ্ছে যে এগুলাতে এখন 20% Discount পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা হচ্ছে এই ড্রেসগুলোতে এখন 20% Discount পেয়ে যাবেন। অ্যান্ড আমার পরাটাও যার ভালো লাগতেছে, এটা আরেকটা হ্যাঙ্গারে দাও তো, এটা এইটাও খুবই সুন্দর। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি যারা যারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার পরা ড্রেসটা তো এই মুহূর্তে আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এই টুম্পা দেখছো, ওই আপুটা আমাদের এই স্কার্টটা কিনে নিয়ে একটা ভিডিও বানাইছে, দেখছো?
তাই আমি দেখি না এখনো।
তুমি একটু ওনার আইডিতে ঢুকে দেখে ওই ভিডিওটা ডাউনলোড করে আমাদের পেজে শেয়ার দিয়ে দিও।
এই টুম্পা এটা ভাঙছো কেমনে?
এন্ড এই স্কার্টটা অনেক সুন্দর, এন্ড আমার হাতে যে ড্রেসটা এটা অনেক বেশি সুন্দর।
এ আমি ভাঙ্গি নাই।
সো যার যেটা ভালো লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেন।
আমি তো কিছু ভাঙ্গি না, আমাকে একটা বক্স লাগবে বুঝছো না?
হ্যাঁ, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। এইটার প্রাইস হচ্ছে, আপনি এটার প্রাইস জানেন কত? এটার উপর 20% Discount পেয়ে যাবেন, 1950 টাকা।
1950, 10%, 10%,
না, 20% Discount দিয়ে দিচ্ছি, ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, 1950 টাকা, সাথে 20% Discount পেয়ে যাবেন। সো আপনি কালকে এটা শোরুমে আসলেও পাবেন। হ্যাঁ, এই মুহূর্তে হ্যাঁ 20% ডিসকাউন্টে 1560 টাকা চলে আসবে।
1560 টাকা আসবে, 1560 টাকা আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই প্যাটার্নেরই, এটা আরেকটা সুন্দর একটা কালার।
আরেকটা ওই
দেখেন এই ড্রেসগুলা খুবই সুন্দর। আর এটার স্লিভস এর মধ্যে দেখেন এরকম হচ্ছে যে এরকম বাটন বসানো আছে, স্লিভস এর মধ্যেও দেখেন এরকম সুন্দর করে বাটন বসানো আছে। হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই পাশেও পকেট আছে, এই পাশেও পকেট আছে। হ্যাঁ, দুই পাশেই পকেট আছে। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটাও আপনার খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেস আর এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্রাইস পড়তেছে 1950 টাকা and you will get 20% discount. হ্যাঁ, 20% Discount পাবেন। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যেতেছে Forever Tony থেকে। ইভেন আমি যেটা পরে আছি, আমার পরার স্কার্টটা তো খুবই সুন্দর। সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলায়েন। আর আমার পরাটার প্রাইস কত?
আসসালামু আলাইকুম ম্যাম।
আচ্ছা, আমার পরাটার প্রাইস আমি বলে দিতেছি, এটা অল্প কয়েকটা হয়তো আছে আমাদের কাছে, দুই তিনটা। সো যা কারো যদি এটা লাগে, আমার পরাটা কয়টা আছে?
চারটা, চারটা।
অনলি 4 পিস আছে। আমার পরাটা অনলি 4 পিস আছে। ওকে, সো এইটা হচ্ছে যে মেরুন কালারটা, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার লাইক you know, এটা হচ্ছে আপনার হিপ কাভার করবে। হ্যাঁ, এই টপসটা আপনার হিপ কাভার করবে। এটা আপনার একটা খুব সুন্দর একটা কট সেট। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর, ড্রেসটাও অনেক সুন্দর। এইটার দুইটা কালার হবে। এটার প্রাইস কত? এটা তো 20% Discount পাবেন। হ্যাঁ, এটা 1950 টাকা, you will get 20% discount. এগুলার কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, মানে ফ্যাব্রিক সবকিছু কিন্তু অনেক বেশি ডিফারেন্ট। হ্যাঁ, ইয়াক বলো তো সানভিতে একটা শেয়ার দিতে বলো তো লাইভটাকে। And thank you so much. Israt lifestyle লিখেছে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। সো এটা হচ্ছে দেখেন আপনার একটা খুব নাইস একটা কি কটসেট। হ্যাঁ, এটা দেখেন আপনার, এটা হচ্ছে এটার প্যান্টটা। এগুলোর সাইজ আছে এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46।
ম্যাডামের ওইটা দেন, ম্যাডামের ওইটা।
হ্যাঁ, এরপরে দেখেন এইগুলোর মধ্যে আরো কয়েকটা কালার আছে, যে কালার গুলো আমি আপনাকে দেখাই দিতেছি।
জহির ভাই একটা শেয়ার দেন তো মেইন পেজে ফরএভার লাইভটা।
এটা হচ্ছে জোস আরেকটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক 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 বেশি সুন্দর। এই কালারটা যদি কারো লাগে, হ্যাঁ এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নেবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই কালারটা অনেক বেশি জোস একটা কালার। এন্ড এইটার প্রাইস পড়তেছে 1950 টাকা এবং আপনি 20% Discount পেয়ে যাবেন। কানিজ শারমিন আপু লিখেছেন আপনার ভালোই এনার্জি, একদিনে একটার পর একটা লাইভ। হ্যাঁ আপু দোয়া করবেন, thank you so much. এটার প্রাইস হচ্ছে 1950 টাকা এবং আপনি তার উপরে 20% Discount পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশনে এই প্রোডাক্টগুলো কি আমাদের নিজস্ব প্রোডাকশনে আপনি এটার কোয়ালিটি shelai দেখে নেবেন। এগুলো কিন্তু আমরা দুবাইতে এক্সপোর্ট করি। হ্যাঁ, এটা shelai কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে নেবেন আপনি। এটাতেও 20% Discount পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। এরপর আসেন আমরা এগুলোর মধ্যে আরো একটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। আমার পরা স্কার্ট সেটটার প্রাইস কত রে ইয়া?
জি, 3050।
3050 টাকা। আমার পরাটা 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে না?
এটা তো 44 মনে হয় বলেছি।
না, 42 পর্যন্ত ঠিক আছে।
42 ঠিক আছে। এটা কি আনছিল জানো?
34 থেকে 42 পর্যন্ত আমার পরাটা পড়তে পারবেন। আচ্ছা, এটা দেখেন আরেকটা সুন্দর একটা, মানে এই কট সেট গুলো সবগুলো সুন্দর। দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্ট। ওয়াও, এইটার ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, ধরো তো, এটা ধরো তো। ওয়াও, এটা আমি যদি এখানে একটু বাঁধি, wow, so look at this one. এটার ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটার ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। ওয়াও, সুন্দর না ডিজাইনটা? এটার সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, আপনি 20% Discount পেয়ে যাবেন। দেখছেন এগুলো খুবই সুন্দর, এই কোট সেটটাও খুবই সুন্দর। You will get 20% discount. দেখছেন এটার ডিজাইনটা খুব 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 সুন্দর।
এরপরে দেখেন আপু, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, and here is your beautiful colour, you can see. এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার ইয়েটা শার্টটা। হ্যাঁ, এটার এই শার্টের ডিজাইনটা আমি একটু আপনাকে এরকম বেঁধে দেখাই। হ্যাঁ ধরো তো,
দেখি দেখি আমাকে
স্ক্রুড্রাইভার টেস্টার আছে না, টেস্টার।
ওয়াও। সো এটা হচ্ছে আপনার কালারটা। হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, তুমি দাবার আঙ্কেলকে কল দাও, তুমি দাবার আঙ্কেলকে কল দাও।
এইটাও অনেক বেশি জোস। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র এটা
মামি তুমি দাবার
না ওগুলো
1950 টাকা।
আঙ্কেলকে কল দাও।
2250।
তাই মামি তুমি ড্রাইভার আঙ্কেলকে কল দাও, ড্রাইভার আঙ্কেলকে।
ও, এটা 2250 টাকা। তো বলো নাই কেন? ওটা দেখানোর সময় বলো প্রাইস, তো যেটা দেখাও সেটা সব প্রাইস বলবা।
ওইগুলো তো 1950 বড়।
আরে ভাই, তো একই সাথে দেখাইতেছি না প্রাইসটা, তো যখন ওটার প্রাইস চেঞ্জ হবে তো তুমি বলবা না, ওটা মেনশন করবে না, বলো ওটা দাও ওটা দাও।
যখন যেটা দিবেন প্রাইস সাথে বলে দিবেন।
এটা হচ্ছে 2250 টাকা, তার উপরে 20% Discount.
মামি
আরে কাজ করতে দাও তো সারপ্রাইজ, দূর কেন?
আরে ড্রাইভারকে কল দাও, উপরে আসতে বলো।
এই জাহাঙ্গীর তখন উপরে আসে নাই,
না
হ্যাঁ, জাহাঙ্গীর তো এখানেই ছিল।
এখানেই তো ছিল, হ্যাঁ ওর সাথে ছিল।
আবার ফোন দাও তো ফাহিম। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে যে এটার সাথে হচ্ছে যে আপনার এটা প্যান্ট, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
কল দাও।
এটার উপরে আপনি 20% Discount পেয়ে যাবেন।
ওয়েট করো, দিচ্ছি।
হ্যাঁ, এই সবগুলো হচ্ছে আপনার সুন্দর।
কি বলবো,
দেখেন এই সেটটা খুবই সুন্দর, ফ্যাব্রিকটা এত জোস। এই ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা জোস একটা ফ্যাব্রিক। এটার স্লিভসটা দেখেন অনেক নাইস, আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা আমি দেখাইছিলাম, এটাও কিন্তু 2250 টাকা, আর তার উপর আপনি 20% Discount পেয়ে যাবেন।
মিউট করলাম।
এইটার মধ্যে আরেকটা কালার আছে, যে কালারটা এখন আমি আপনাকে দেখাই দিব। হ্যাঁ,
হ্যাঁ তুমি তো উপরে আসো তো,
টুম্পা 2150, 2250। এটাও
এটারও প্রাইস পড়বে আপনার 2250 টাকা।
আমি উপরে, তুমি উপরে আসো।
দেখেন ওইটারই আরেকটা কালার, এন্ড ওই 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 যেটা দেখালাম এতক্ষণ, যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটারই আরেকটা কালার।
যাও যাও যাও।
আপনি 20% Discount পেয়ে যাবেন আপু। দেখছেন অনেক বেশি জোস একটা ড্রেস। দেখেন এটা তো আপনি 20% Discount পেয়ে যাবেন। দেলোয়ার হোসেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? অপেক্ষায় আছি থাই ড্রেসের উপর 50% কবে Discount দেবা? থাই ড্রেস তো আমাদের থাকেই না, 50% Discount তো আমরা 50% প্রফিট করলে না 50% Discount দিতাম ভাই। আর থাই ড্রেসগুলো আমাদের আসলে থাকে না, আর আমরা এত কম প্রফিটে দেই যে জন্য দেখা যায় যে আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক জোস আরেকটা সেট, এটার প্রাইসও পড়বে আপনার 2250 টাকা, সে তার উপরে 20% Discount পেয়ে যাবেন।
2250।
আচ্ছা, এরপরে আসেন আরেকটা, ওয়াও জোস একটা ডিজাইন। শোনো, গলার মধ্যে এগুলো ঝুলায় রাখো কেন, এগুলো ছেড়ে ফেলবা, ট্যাগ নাই তাহলে এটা রেখে দরকার কি। এটার গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা এইভাবে ধরো তো, এটা চাইলে আপনি এখানে বাঁধতেও পারবেন। হ্যাঁ, এটা চাইলে আপনি এরকম করে বাঁধতে পারবেন, দেখছেন? এটা চাইলে এরকম করে এটা বাঁধতেও পারবেন। এটা অনেক সুন্দর, এটা একটু শর্ট প্যাটার্নের শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার দেখেন নিচের দিকে এরকম করে ইলাস্টিক দেওয়া আছে, নিচের দিকে ইলাস্টিক দেওয়া। এটার ফ্যাব্রিকটা এত সফট, পিওর শার্টিন সিল্কের মধ্যে, প্যান্টের মধ্যে এরকম পকেট থাকবে, দুই পাশে এরকম পকেট থাকবে। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওয়াও, this is beautiful, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে আপনার ড্রেসটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2150 টাকা।
2150,
তার উপরে আপনি 20% Discount পেয়ে যাবেন। হ্যাঁ, আর 20% Discount পেয়ে যাবেন। আমার পরাটার প্রাইস যেন কত বলছিলাম?
3050,
3050 টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে অনলি 3050 টাকা। যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। আমার পরাটা 3050 টাকা। ওকে, সো এইবার আসেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই শার্টগুলোর সবগুলো কালার সুন্দর। You can see, এইটা অনেক বিউটিফুল একটা জিনিস দেখেন, অনেক সুন্দর একটা জিনিস দেখছেন। এই শার্টের নিচের দিকের ডিজাইনটা দেখেন অনেক জোস। এটার সাথে প্যান্ট হচ্ছে এই যে এটা দেখেন, এইগুলার প্যান্ট গুলো হচ্ছে এরকম দেখেন অনেক বড় প্যাটার্নের, মানে ঢোলা প্যাটার্নের আর কি। এগুলা খুব ট্রেন্ডি আজকাল। হ্যাঁ, বিদেশে এগুলো খুবই ট্রেন্ডি, মানে এরকম বড় প্যান্ট ট্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে এটার সাথে শার্ট প্যান্ট। এটা দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন, ওয়াও, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। এটার প্রাইস পড়ছে কত বললাম?
2150 টাকা,
2150 টাকা। তার উপরে 20% Discount. হ্যাঁ, 20% Discount. এটা দেখাবো না, এটা দেখাবো না, এগুলো শোরুমে দিয়ে দিও, এগুলো এক পিস করে, এক পিস। হ্যাঁ, এটা দেখো, এগুলোর বডি সাইজ আছে এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন জোস একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ইয়া। এটা হচ্ছে একটু লং প্যাটার্নের। হ্যাঁ, এটার ডিজাইনটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের বানানো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বানানো। ওকে, তো এটার প্রাইসটা অনেক অনেক কম। এটার প্রাইস জানি কত?
1480 টাকা,
1480 টাকা। এখন আমরা এটাকে দিয়ে দিব অনলি 1150 টাকায়। 1480 টাকা। তো এটাকে আমরা অনলি এক পিস আছে, কারো যদি লাগে 1150 টাকা এটাকে আমরা দিয়ে দিব। এটা হচ্ছে ক্র্যাপের উপরে, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরের দিকে এরকম, হ্যাঁ, একটু দুই পাশে বন্ধ করা। এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন। এটা আমরা অনলি 1150 টাকায় দিয়ে দিব ক্লিয়ারেন্স সেলে। এটা হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্টটা। ওয়াও, অনেক জোস, দেখছেন প্যান্টটা। এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, ক্র্যাপ সিল্কের মধ্যে কাপড়টা।
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা আমরা 1150 টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এইটা হচ্ছে কটনের মধ্যে, এটাও আমাদের বানানো কটনের মধ্যে, এটা হচ্ছে ডাই করা, ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সামনের দিকের ডিজাইনটা এটা হবে, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা দেখেন এটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে কটনের মধ্যে, যারা এইরকম ড্রেস পছন্দ করেন এটার সামনের দিকের ডিজাইনটা হচ্ছে যে এরকম। যারা এই ধরনের খুব আরামদায়ক, এটা কটনের মধ্যে, ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল। এটা আপনি নিবেন শুধুমাত্র 1450 টাকায়, বাট এটা 1480 টাকায়, 1480 টাকায়, বাট এটাকে আমরা ডিসকাউন্টে 1180 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, 1180 টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে আমরা দিয়ে দিব। ওকে, 1180 টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে আমরা দিয়ে দিব। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, যার যেটা লাগে সে সেটাকে দেখে দেখে নিয়ে নেবেন। কালারটা সুন্দর, নদী ইসলাম, হ্যাঁ সবগুলোর কালার সুন্দর। ওয়াও, ফার্স্ট টাইম লাইভে আসছি, আসা শেহজাদি, আচ্ছা thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, ওয়াও। এটা হচ্ছে আপনার দেখেন শার্টটা, এটার প্রাইস কত?
2050।
2050 টাকা, তার উপরে 20% Discount পাবেন। হ্যাঁ, 2050 টাকা, তার উপরে 20% Discount পাবেন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, 2050 টাকা, তার উপরে 20% Discount. এগুলো আপনারা আমাদের Forever Tony শোরুমে আসলে পাবেন এবং হচ্ছে যে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুমটা কোথায় জানেন? গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 351, 352, 353, Sanvee's by Tony. আর এটার পাশেই Forever Tony 355, 356। ওকে, সো এইটাতেও আপনি 20% ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, অনেক সুন্দর দেখেন ড্রেসগুলো। ওকে, জোস। এবার আমার পরাটা দেখে দিই না,
সুন্দর করে।
আমার পরাটা আর এটার কালার গুলো এবার আমি দেখাই দিই। এটা হচ্ছে দেখেন পিছনের দিকে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। এটা 34 থেকে 42 এর আপুরা পড়তে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার স্কার্টটা, স্কার্টের পিছনের দিকে এরকম দুইটা পকেট থাকবে। এটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা, অনেক জোস। এটা হচ্ছে আমি যেটা পরে আছি আমার পরাটার ব্ল্যাকটা। হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক কালারটা হচ্ছে এটা, এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক কালারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক এটা। হ্যাঁ, যেটা আমি পরে আছি আমার পরাটার ব্ল্যাক কালার হচ্ছে এটা। এটা যদি লাগে আপনি এটা নিয়ে নেন। এরপরে আসেন, এগুলোর ফ্যাব্রিকটাই ডিফারেন্ট। হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিকই হচ্ছে যে অনেক ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এরপরে আসেন, এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটাও সুন্দর, যার এটা লাগতেছে সে just go for this one. এটা হচ্ছে যে আপনি আমারটার জাস্ট কালার। হ্যাঁ, ওয়াও, দেখেন এই বাটনগুলা কিন্তু সবগুলা খুলে ফেলা যায়, আপনি চাইলে সবগুলা বাটন খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এই স্কার্টের ডিজাইনটা খুব সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন এই কালারটা অনেক বেশি নাইস। প্রাইস পড়ছে কত এটার?
3050
3050 টাকা, 3050 টাকা। ওয়াও, 3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার, আমার পরা ড্রেসটার এই স্কার্ট সেটটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 3050 টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। দেখেন এই ড্রেসটা অনেক জোস, দেখছেন ড্রেসের নিচের দিকের ডিজাইন দেখেন, পিছনের ডিজাইন দেখেন, হাতার ডিজাইন দেখেন, অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে অনলি 3050 টাকা। হ্যাঁ, and this is the last one. এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে 3050 টাকা অনলি। এই যে দেখেন, অনলি 3050 টাকা। এটার সবগুলো কালার অনেক বেশি সুন্দর। এগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, প্রাইস পড়ছে 3050 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর। আপনি যেই কালারটা নিতে চান, আমার পরাটা নেন অথবা আপনি এইটা নেন, সবগুলো কালার কিন্তু আপনার বেশি সুন্দর। তারপরে আমরা দেখাইছি একটা, এই কালারটা দাও।
এই দেখি আইফোনটা,
হ্যাঁ, এইটা একটা কালার। হ্যাঁ, এরপরে দেখেন,
আইফোনটা কই ম্যাম?
দেখি এটা দাও।
ম্যাম আইফোনটা কি এই পাশে আনলেন না?
হ্যাঁ, এখানেই আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, সো যার যেটা লাগে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ফরএভার তনিতে। এন্ড এই স্কার্ট সেটগুলোর প্রাইস কত হচ্ছে? শোরুমে ট্রায়াল অপশন আছে, জি অবশ্যই ট্রায়াল অপশন আছে। এইটার প্রাইস কত পড়তেছে না আমি ভিডিও নিব না এখন।
রেডি? দেখাই দিচ্ছি।
50 টাকা।
3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা। আপনি যেটাই নিতে চান প্রাইস পড়বে 3050 টাকা। আপনাকে দাঁড়ায় দেখে আসছি কিন্তু কথা বলার সাহস হয়নি। কেন আপু? কথা বললে তো অসুবিধা ছিল না, আমি তো সবার সাথে কথা বলি। হ্যাঁ, ট্রায়াল অপশন অবশ্যই আছে শোরুমে। তো আপনারা আমাদের শোরুমে আসলে অনেক ব্যাগের কালেকশন পাবেন, অনেক ড্রেসের কালেকশন পাবেন, জুতার কালেকশন পাবেন। তো আপনারা ফরএভার তনি শোরুমটা ভিজিট করবেন। এন্ড এই যে সুন্দর স্কার্ট সেটটা আমি পরে আছি, এটা পিছন থেকে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি 3050 টাকা।
কোন লোকটা?
হ্যাঁ, and thank you so much.
name purpose লেখা।
Next লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে দেখা হবে। আল্লাহ হাফিজ।
300 প্লাস।